একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাকা চুল উঠিয়ে ফেলায় শরীয়তে কোনো বাধা আছে কি? হ্যাঁ, অবশ্যই আছে। পাকা চুল উঠানো যাবে না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা পাকা চুল তুলে ফেলো না, কেননা পাকা চুল হলো মুসলমানদের জ্যোতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি কোনো মুসলমানের একটি চুল পেকে যায়, বিনিময়ে আল্লাহ তাকে একটি নেকি দিবেন, একটি মর্যাদা দান করবেন এবং একটি পাপকে মোচন করে দিবেন। সুবহানাল্লাহ। একটি নেকি হবে, একটি পাপ মোচন হবে এবং একটি মর্যাদা আল্লাহ পাক আপনার বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক যদি মর্যাদা বাড়ান তাহলে ক্রাইটেরিয়াটা কি হবে সেটা আল্লাহ পাক ভালো জানান, আল্লাহু আলাম। কিন্তু ব্যক্তির মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন চুল যদি ফেকে যায়। এবং অন্য হাদিসের মধ্যে এসেছে, যেটা মেশকাত শরীফের মধ্যে এসেছে, জামে তিরমিজির মধ্যে এসেছে, মেশকাতের 4459 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান শাব্বা শাইবাতান ফিল ইসলামে কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা। মুমিন অবস্থায় যদি কোনো ব্যক্তির একটি চুল পেকে যায়, কিয়ামতে আল্লাহ সেটাকে নূর বানিয়ে দিবেন, আলো বানিয়ে দিবেন, জ্যোতি বানিয়ে দিবেন। সুতরাং মুমিনের মাথার চুল ও কিয়ামতে আলো হবে, জ্যোতির আকার ধারণ করবে, নূর হবে। এই জন্য ফাঁকা চুলকে ফেলা উচিত না। আমাদের হায়াত দেখা যায় কম, এই উম্মতের গড় হায়াত হলো 60 থেকে 70। পূর্ববর্তী উম্মতেরা 1000, 1500, 2000 বছর হায়াতও পেতেন। এই যে কম হায়াত, এটা রহমত। কারণ 40-50 বছর বয়সে যখন আপনার চুলগুলি ফেঁকে যায়, আপনাকে একটা মেসেজ দেওয়া হয় যে আপনার সময় ঘনিয়ে আসতেছে, আপনি প্রস্তুতি গ্রহণ করুন। এ মূলত পরবর্তী জীবনের, পরকালের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াতে হবে, জীবনের জবাবদিহি করতে হবে। এই জন্য একটা মেসেজ আকারে মূলত চুল দাড়িগুলি পাকা শুরু হয়ে যায়। তো সেই জন্য এটা আল্লাহর রহমত, এই জন্য এটাকে উপড়ে ফেলা ঠিক হবে না। এর মাধ্যমে একটা মেসেজ গ্রহণ করা, এটাই হচ্ছে মুমিন ব্যক্তির কাজ। তবে যদি আপনি চুলের কালার চেঞ্জ করতে পারেন, কালো ছাড়া অন্য যে কোনো রং লাগাতে পারবেন।